মিছিল কারা যেন আজ দু হাতে খুলেছে ভেঙেছে খিল মিছিলে আমরা তাই দোলে মিছিল দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ যারা তা হারায় তারাই করিয়ে তুলেছে সারাই সুদয় বিল তারাই এসেছে মিছিলে আজকে চলে মিছিল তারাই এসেছে মিছিলে আজকে চলে মিছিল কে যেন ক্ষুব্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঠিল তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল আশেন থেকে বৈশাখে ছাড়া হাওয়ার মতন ছুটে সাহারা হাতের স্পর্শে কাজ হয় সারা কাঁপে নিখিল তারা এলো আজ দুর্বার গতি চলে মিছিল তারা এলো আজ দুর্বার গতি চলে মিছিল আজকে হালকা হাওয়ায় উড়ুক এককচিল জনতরঙ্গের আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল উধাও আলোর নিচে সমারোহ মিলিত প্রাণের বিদ্রোহ ফিরে তাকানোর নেই কি গতিশীল সবাই এসেছে তুমি মিছিল একটি কথায় ব্যক্ত চেতনা আকাশে নীল দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনিতে মিল সামনে মৃত্যু কবলিত দ্বার থাক অরণ্য থাক না পাহাড় ব্যর্থ নো নদী হব পার পারে শিথিল আমরা এসেছি মিছিল করছে ওঠে মিছিল আমরা এসেছি মেছিল গর্জে ওঠে মেছিল গর্জে ওঠে মিছিল গর্জে ওঠে মিছিল